তুমি কি জানো, এমন এক পাখি আছে যাকে প্রাচীন মানুষ ভাবত অন্ধকারের দূত? হ্যাঁ, আমি বলছি পেঁচা সম্পর্কে। পেঁচা তার মাথা 270 ডিগ্রি পর্যন্ত ঘুরাতে পারে, প্রায় পুরো দিকই দেখতে পায়। তার চোখ নড়ে না, কিন্তু দৃষ্টিশক্তি এত তীক্ষ্ণ যে অন্ধকারেও নিখুঁত শিকার ধরে। মজার ব্যাপার হল, পেঁচার উড়ান প্রায় নিঃশব্দ, বাতাসও টের পায় না সে উড়ছে। কিছু প্রজাতি আবার মানুষের মুখের মতো শব্দ করে ভয় দেখায় শত্রুকে। আর পেঁচার কান একদিকে উঁচু, অন্যদিকে নিচু, যাতে এক সেকেন্ডেই শিকারের অবস্থান বুঝে ফেলে। তাহলে বলো, তুমি কি এখনও মনে করো পেঁচা শুধু অশুভ, নাকি রহস্যের রাজা? Like, Share এবং সাবস্ক্রাইব করো Grow Zone আরও চমকপ্রদ রহস্য জানতে।